প্রচুর পাওয়ার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফিলিপস ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনার। তো আপনারা যারা অফিস, বাসা বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন খুব ইজিলি করতে চান তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি। তো এটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এটা সম্পর্কে একটু আমাদের কাস্টমারদের বিস্তারিত জানাবেন।
তো আসলে আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিশ্ববিখ্যাত ফিলিপস ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনার। খুবই পাওয়ারফুল একটা ভ্যাকুয়াম ক্লিনার। এটার ওয়াট হচ্ছে 1800 ওয়াট এটা, এবং এটা হচ্ছে Bagless Vacuum Cleaner, যেটা ডাস্টগুলা জমা হবে সরাসরি চেম্বারে, সরাসরি চেম্বারে জমা হবে। তো এটার মধ্যে কি কি আইটেম আছে, অর্থাৎ কি কি অ্যাক্সেসরিজ আছে এবং এটা কিভাবে মেনটেন করবেন, কিভাবে সেটিং করবেন এবং কিভাবে খুলবেন, পুরোটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি প্রথমে আপনাদেরকে এখানে যে বক্সটা আছে বক্সটা একটু দেখাই, বক্সটার সঙ্গে একটু পরিচিতি করে দিই। এই যে দেখেন, ফিলিপসের এটা হচ্ছে পাওয়ার সাইক্লোন 5 টেকনোলজি। এটা হচ্ছে 1800 ওয়াট, 1800 ওয়াটের ভ্যাকুয়াম ক্লিনার। এবং এটার যে মডেল নাম্বারটা, এটার মডেল নাম্বারটা দেখেন, এই যে এই জায়গায় লেখা আছে, এই মডেল নাম্বারটা হচ্ছে FC9350। এটা হচ্ছে এটার model number, bagless vacuum cleaner. আসলে ভ্যাকুয়াম ক্লিনারের মধ্যে খুবই ভালো একটি ভ্যাকুয়াম ক্লিনার হচ্ছে এই ফিলিপসের FC53 মডেলের ভ্যাকুয়াম ক্লিনারটা। তো এটাতে আমি প্রথমে আপনাদেরকে যে অ্যাক্সেসরিজগুলো আছে এটা দেখাই দিচ্ছি। দেখেন এখানে আছে হুজ অ্যাসেম্বল পাইপ, এটা কিন্তু ফ্লেক্সিবল। তো এটা হচ্ছে আপনারা সেটিং করবেন জাস্ট এইভাবে। এই যে দেখেন এখানে কিন্তু লক আছে, এখানে কিন্তু লক আছে। এই লকটা এখানে দিয়ে প্রেস করবেন, এটা কিন্তু লেগে যাবে, একদম এখন লেগে গেছে। আর এটার মাথায় কিন্তু দেখেন আপনারা ব্রাশ আছে, যে ব্রাশের সাহায্যে আসলে এই ব্রাশটা আপনারা এটাকে ভিতর দিকে নিয়ে ব্রাশটা বের করে নিতে পারবেন। এই ব্রাশের সাহায্যে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরেন আপনার সোফা কিংবা আপনার সিলিং ফ্যান থেকে সরাসরি ময়লা টানতে পারবেন এই ব্রাশের সাহায্যে, এবং যে কোনো পর্দা এগুলা আপনারা এই ব্রাশের সাহায্যে আপনারা ভ্যাকুয়াম করে নিতে পারবেন। আর এরপরে যদি আপনারা এটার সাথে পাইপ লাগিয়ে দাঁড়িয়ে ভ্যাকুয়াম করতে চান, অর্থাৎ বড় করতে চান, তো সেক্ষেত্রে এখানে কিন্তু একটা ক্রিয়েভিক নজেল আছে, এটা আমি পরে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে পাইপটা দেখছেন, এটা কিন্তু এসএস এর পাইপ, এটা কিন্তু এসএস এর পাইপ এবং এটা কিন্তু সহজেই ছোট বড় করা যায়। এই যে দেখেন এখানে লক আছে, আপনি লক করে আপনি এখানে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি এটা বড়ই করে নিচ্ছি, বড় করে নিয়ে এখন আমি এটা সেটিং করব। সেটিংটা একটু দেখেন, এই যে এখানে কিন্তু লক আছে, হ্যাঁ, এই যে এখানে লক আছে, সেই লক বরাবর কিন্তু আপনাকে এটা এখানে ভিতরে দিয়ে যে লক, ভিতরে দিয়ে আপনাকে এটা, এই যে এখন কিন্তু এটা লক হয়ে গেছে, দেখেন এখন এটা লক হয়ে গেছে। তো এরপরে আপনি মাথায় চাইলে কিন্তু এই ক্রিয়েবিক নজলটা ব্যবহার করতে পারবেন। ক্রিয়েবিক নজল হচ্ছে আপনার যেসব জায়গায় দেখা গেছে যে চিকন যেসব জায়গা থেকে আপনাকে ধুলোবালি টানতে হয়, ময়লা টানতে হয়, সেখান থেকে কিন্তু যেমন জানালার ফাঁকে কিংবা আপনার থাই অ্যালুমিনিয়ামের ফাঁকে, আলমারির চিপায়, এরকম বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা এই ক্রিয়েবিক নজলের সাহায্যে কিন্তু আপনারা ডাস্ট টানতে পারবেন। পরে যে ব্রাশটা আছে এটা হচ্ছে দেখেন এই যে ফ্লোর ব্রাশটা, এই ফ্লোর ব্রাশটার সাহায্যে আপনারা আপনাদের যে ফ্লোর আছে টাইলস কিংবা মার্বেলের ফ্লোর, সেটা আপনারা সরাসরি ময়লা টানতে পারবেন, অথবা চাইলে আপনারা কার্পেট পরিষ্কার করতে পারবেন। তো এটা আমি ফ্লোর ব্রাশটা আপনাদেরকে একটু প্রথমে দেখাই। এটা দেখেন, এখানে কিন্তু দুইটা চিহ্ন আছে, দেখেন এটা হচ্ছে ফ্লোরের জন্য, অর্থাৎ এখন কিন্তু কোনো ব্রাশ বের করা নাই, এটা হচ্ছে ফ্লোরের জন্য। আপনারা যদি কার্পেট পরিষ্কার করতে চান, এই যে এই দিকটা নিয়ে আসবেন, এই দিকটা নিয়ে আসবেন, এই যে আপনারা যে ব্রাশটা আছে এই ব্রাশটা বের করে দিবেন এই বাটনের সাহায্যে। হ্যাঁ, তো যেটাই করেন তারপরে আপনারা এটাকে এখানে সেটিং করে দিবেন, জাস্ট লক করে দিবেন এটা, ঠিক আছে। এটা লক হয়ে গেল, দেখেন এটা লক হয়ে গেল। এখন চাইলে কিন্তু আপনারা এই ব্রাশের সাহায্যে কিন্তু ফ্লোর কার্পেট যেটাই বলেন আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তো এখন আমি এটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার সিস্টেম হচ্ছে এই যে এখানে লক আছে, দেখেন লক ধরে চাপ দিবেন খুলে যাবে। এবং একইভাবে আমি এটা খুলতে হবে আপনাদেরকে, এই যে লক আছে লক ধরে চাপ দিবেন, এই পাইপটা খুলে যাবে। এটাকে বলে আসলে টেলিস্কোপিক পাইপ। টেলিস্কোপিক পাইপটা আমি ছোট করে নিলাম। এখানে যে ক্রিয়েবিক নজলটা আছে, এই ক্রিয়েবিক নজলটা কিন্তু আপনারা এটার সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন, যার কারণে এগুলো কিন্তু সহজে আর খোঁজাখুঁজি করা লাগবে না, এটার সাথেই থাকবে এবং যখন প্রয়োজন তখন এখান থেকে খুলে এটাকে আপনারা কাজ ব্যবহার করবেন। তো এখন আমি এই যে হুজ অ্যাসেম্বল পাইপটা খুলছি, দেখেন এই যে লকটা আছে দুই পাশে যে দুইটা লক, এই যে দুইটা লক চাপ দিয়ে ধরে টান দিবেন খুলে যাবে। একেবারেই ইজি, একেবারেই ইজি প্রসেস। আমি এখন এগুলোকে একটু গুছিয়ে রাখছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এইটা আপনারা কিভাবে চালাবেন এবং কিভাবে ডাস্ট যে আসে চেম্বারে জমা হবে ডাস্ট, এই চেম্বারটা কিভাবে খুলবেন এবং কিভাবে পরিষ্কার করবেন। প্রথমে আমি আপনাদেরকে কেবলটা দেখাচ্ছি। এই যে কেবল দেখেন, এই কেবলটা কিন্তু অনেক লম্বা, অলমোস্ট প্রায় 15 ফিটের উপরে লম্বা হয়। আমি একটু এখানে একটু কানেকশান দিচ্ছি ইসের সাহায্যে। এটা হচ্ছে অন অফ সুইচ। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এখানে এটা কিন্তু অফ করে দিলাম, অফ করে দিলাম। আমি এখন কেবলটা খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই কেবলটা কিন্তু অটো রিওয়াইন্ড হয়। হ্যাঁ, আপনি যখন এখানে প্রেস করবেন, এই যে কেবলের এখানে কেবল চিহ্ন দেওয়া আছে, এখানে যখন প্রেস করবেন আপনার কিন্তু কেবলটা অটোতে ঢুকে যাবে। এই যে দেখেন কেবলটা কিন্তু একদম ভিতরে ঢুকে গেছে।
এখন দেখেন এই যে ডাস্ট যে আপনার চেম্বারে জমা হবে, চেম্বারটা আপনি কিভাবে খুলে পরিষ্কার করবেন এটা একটু ভালো করে দেখেন। এখানে একটা লক আছে, দেখেন আমি একটু এটা উঠাই দেখাই। এই যে এইখানে একটা সুইচ আছে, এটাকে আপনারা একদম মাথা বরাবর ধরে চাপ দিবেন। এই যে দেখেন, এই যে একটা শব্দ হয়েছে হালকা চাপ দেওয়ার পরে। এখন আপনারা এটারও উঠাবেন, খুব সহজেই উঠে গেল, খুব সহজেই উঠে গেল। এখন আপনারা যে এটার চেম্বারের ভিতরে যে ডাস্টটা জমা হবে, এই যে দেখেন এটা এখানে ধরে ব্যাস আপনারা ডাস্টটা ঠিক এইভাবে ফেলে দিবেন। দেখেন আপনি এখানে ছবিতে দেওয়া আছে কিন্তু, ডাস্টটা খুলে ঠিক এইভাবে ফেলে দিবেন। এই যে ফিল্টারটা আছে দেখেন, এই ফিল্টারটাও কিন্তু আপনারা খুলতে পারবেন। এখন এখানে যে ফিল্টারটা আছে দেখেন, এই ফিল্টারটা কিন্তু খুব সহজে খোলা যায়। এটা কিন্তু একেবারে মানে শুধুমাত্র লক করা আর কি। খুলে আপনি এখান থেকেও কিন্তু চাইলে পরিষ্কার করে নিতে পারেন এই ফিল্টারটা, এবং পুনরায় আপনারা জাস্ট এটাকে এইভাবে লাগাই নেবেন আর কি, জাস্ট চাপ দিলে লেগে যাবে আর কি। হ্যাঁ, এরপরে যেটা সেটিং করবেন, সেটিংটা হবে আপনার ঠিক এইভাবে দিয়ে আপনি এইভাবে, এই যে দেখেন একটা শব্দ হয়েছে, এটা কিন্তু লেগে গেছে, দেখেন একদম লেগে গেছে।
তো ভিউয়ার্স, এই ফিলিপস ব্র্যান্ডের অরিজিনাল এই প্রোডাক্টটি আমাদের থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো রাজীব ভাইয়ের থেকে এটা ভালো একটা প্রাইস নেবো ইনশাল্লাহ, আপনারা সবাই সুন্দর একটা প্রাইসে নিতে পারবেন। তো রাজীব ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
ধন্যবাদ মেহেদী ভাই। আসলে ভিউয়ার্সরা যারা আমাদের এখান থেকে ইতিপূর্বে কেনাকাটা করেছেন, আমরা জানেন যে আমরা একদম হোলসেল প্রাইসে বিক্রি করি। বর্তমান মার্কেটে এটার প্রাইস আছে 17,500 টাকা এমআরপি প্রাইস আছে। আর আমরা এটা আমাদের ভিউয়ার্সদের জন্য কিংবা আমাদের কাস্টমারদের জন্য রেট দিচ্ছি হোলসেল প্রাইসে অনলি 14,400 টাকায়।
অনলি 14,400 টাকায় আপনারা কিন্তু এটা পাচ্ছেন।
জি।
আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এটার অর্ডার প্রসেস কী ভাই?
অর্ডার প্রসেস হচ্ছে আসলে যদি কেউ হোম ডেলিভারি চান আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন আপনারা। আমাদের স্টোর হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকায়। আর তাছাড়া যদি কেউ হোম ডেলিভারি চান তাহলে আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আমাদেরকে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর বাকি পেমেন্টটা হচ্ছে যে আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি পাবেন, তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন।
তো খুবই ইজি প্রসেস, আপনারা খুব সহজেই কিন্তু এগুলো পারচেস করতে পারেন আমাদের থেকে। তো ইনশাল্লাহ আপনারা সবাই অর্ডার করে দিবেন। তো এই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।